So hello guys, welcome back to my new blog. R new ব্লগে তোমাদের জানি আন্তরিক তৃতীয় শুভেচ্ছা। তো আজকে চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকে টপিক হচ্ছে একটা রোস্ট ভিডিও। তো চলো রোস্ট ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এই দিদিরা কি কোনো লজ্জা শরম আছে কি না, যে এরকম মানে এই যে ঠাট করতেছে, যে এরকম মানে এই যে ঠাট করতেছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাই the way, ওদের কি কোনো লজ্জা শরম আছে কি না? ওই যে দেখাচ্ছে এটা আবার কি?
क्या बोला, क्या बोला?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে বাপরে, এটা আবার কি? সো বন্ধু, এখন চলো জেনাটা দিদিকে নিয়ে একটু আলোচনা করি। তো চলো জেনাটা দিদিকে দেখে নিই। সো এই যে এবার দেখতে পাচ্ছ জেনাটা দিদি, তো এদের কি কোনো মানে এ তো একটুকুও লজ্জা শরম নাই। সো তো দেখতেই পাচ্ছ তোমার, আর ওর পাশে মানে পিছনে যেই মানে যে দাদাটা বা মানে সিনিয়র মানুষ, তো ওই দাদাটা কি সেই মানে এমন মজা লুটতেছে যা কোনোদিন লুটে নেই, তার জন্য আর ওটা দেখতেই আছে। বাবা কি শখ না, কি শখ না।
कैसे कैसे लोग रहते।
আচ্ছা দিদি, তোমার কি কোনো লজ্জা বা শরম কি কিছু মানে আছে? এই তুমি যেইভাবে তুমি ডান্স করতেছো ওইভাবে কেউ কি ডান্স করে? মানে কি বলবো আর কিছু বলার নেই। এই যে ভিডিওটা দেখে কি একটুও লজ্জা করে না যে ওই মানুষটা মানে সিনিয়র মানুষের সামনে তুমি এইভাবে ডান্স করতেছো ঝুলাই ঝুলাই? তো জেনারা দিদি, তোমার কি কোনো দিদি বা ভাই বোন আছে যে এরকম তুমি ট্রেনে বা বাসে বা রোডে করতেছো? তো তোমাকে কি বলবো, তোমার দিদি বা ভাই বোনরা যদি এইভাবে দেখে তুমি কি বলবে বলো তো? আচ্ছা নে ছাড়ো, তোমার কি কোনো বয়ফ্রেন্ড আছে কি না? তোমার বয়ফ্রেন্ড যদি এইভাবে দেখে তো কি বলবে তোমাকে? একদম সরাসরি ব্রেকআপ করে দেবে। তো তোমার বাবা যদি এইভাবে তোমার ভিডিওটা দেখে তাহলে তোমাকে কি বলবে এটা আমাকে বলো তো। তোমার কোনো সমাজ মানে তুমি কি সমাজ নিয়ে চলো কি না চলো? দেখছি যেইভাবে তুমি তো এইভাবে কোনো মেয়ে বা অন্য কাউ ভিডিও করে না, তো তার পিছনে যেই মানুষটা আছে ও কি ভাবছে তোমাকে নিয়ে? তো ও তো মনে হচ্ছে পুরা মজা লুটে নিচ্ছে। তো কি বলবো?
আমি জানি তোমার কোনো লজ্জা বা শরম এটা একটুকুও বোধ করে না তোমার, কারণ তুমি যেখানে ভিডিও করো না কেন সেইখানে তো অনেক মানে পাবলিক প্লেসে তো অবশ্যই করো তুমি ভিডিও। তো যেখানে মানে পাবলিক আছে ওইখানে তুমি কেন ভিডিওটা করো আমাকে এটা বলো তো? কেন অন্য ফাঁকা ফাঁকা প্লেস নাই যেখানে কোনো মানুষ বা পাবলিক থাকে না, সেখানে তো অবশ্যই করতে পারো। কারণ তুমি ভাইরাল হওয়ার জন্য যদি এত কিছু করতে পারো তো অন্য কিছু তো মনে হচ্ছে করতে পারো। এই সমাজে তোমার কোনো নাম থাকবে না, অবশ্যই আমি বলতেছি এই কথাটাই। কারণ যেহেতু তুমি ভাইরাল হওয়ার জন্য এই যে জেনেটা দিদি সেজে গেছো, তো অবশ্যই পরবর্তীকালে অবশ্যই অন্য কিছু সাজবে। ডান্সটা করছো, মানুষদেরকে দেখাচ্ছ, তোমার কি একটুকু লজ্জা শরম নাই? আর অন্য কিছু করতে তো অবশ্যই পারবে, কারণ তুমি ভাইরাল হওয়ার জন্য যেহেতু এত কিছু করছো তার জন্য। এই যে শুরু করে দিলে তুমি এইভাবে মানে রোডে, তো এইভাবে তুমি যে পিছিয়ে আসতেছো, তো এইভাবে কেউ আসে কি? এটা আমাকে দেখাও তো। তোমার মানে তুমি একমাত্র জেনেটা দিদি যে এইভাবে তুমি ডান্স করো। তো
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যালো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মধ্যে আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। তো ভিডিওটা আমি শুধু জাস্ট বিনোদনের জন্য বানাইছি, আর কিছু না, তো কিছু মনে করো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
ये तो हम।